বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট করো। গুড আফটারনুন বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট করো একটু ঝটপট। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট করো। এতক্ষণ ফ্যান দেয়নি। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট করো একটু প্লিজ। কে কোথায় আছো জয়েন্ট করো। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো জয়েন্ট করো। Good afternoon. Comment করো, লাইক করো, শেয়ার করো। হাই হ্যালো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে কোথায় আছো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। ও হাসান, ও তপন হাসান, হাই হ্যালো বন্ধু, কেমন আছো বলো? কেমন আছো তুমি বলো, কোথার থেকে দেখছো? হাই হ্যালো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, লাইক কমেন্ট। কাম ও।
হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও। শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা। হ্যাঁ, তুমি কোথার থেকে দেখছো বলো, কোথায় বাড়ি তোমার? নারুল হাসান, তোমার বাড়ি কোথায় বন্ধু? নুরুল হাসান, ও তখন নুরুল হাসান, আচ্ছা। হাই হ্যালো বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ ঝটপট। কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার প্লিজ। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। কোথায় গেলে বন্ধু হাসান?
কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। এই বন্ধু কোথায় গেলে? কমেন্ট করে হারিয়ে গেলে। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো প্লিজ, জয়েন্ট হয়ে যাও, লাইক কমেন্ট শেয়ার। কে কোথায় আছো বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ।
হাই হ্যালো বন্ধুরা, একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও please. Like, comment, share. Like করো, কমেন্ট করো, শেয়ার করো প্লিজ। একটু জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই ঝটপট। হাই হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যাও। কে আছো একটু কমেন্ট করো, কে আছো প্লিজ একটু কমেন্ট। আমাদের কমেন্ট করো না কেন? আমি তোমার লাইফে থাকবো না। ও, আমাদের কমেন্টগুলো পড়ো না কেন? আমি তোমার লাইফে থাকবো না। আচ্ছা আচ্ছা, পড়বো, করো, কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে পড়বো। এখন থেকে কমেন্ট করো, আমি পড়বো। তোমার কমেন্টগুলো এখানে শো হচ্ছিল না বন্ধু। তুমি কি করছো বন্ধু? ও তুহিন বন্ধু, কি করছো তুমি? হাই দিদি লিখছে। Cooking, হ্যালো, কেমন আছো তুমি? লাইক ডান করেছো, কেমন আছো তুমি? লাইক ডান করলে, আচ্ছা কেমন আছো তুমি বলো। তোমার লাইভ দেখছি ওই বন্ধু, তুহিন বন্ধু বলছে তোমার লাইভ দেখছি, thank you. ও আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি আছো কেমন বলো?
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধু? তুহিন বলছে হ্যাঁ, আমার হয়ে গেছে। বলছি তুমি আমার চিনতে পারছো কি না? হ্যাঁ বন্ধু, আমি তোমাকে চিনতে পেরেছি তো, পেরেছি। তুমি কেমন আছো? আমি বললাম তো তোমাকে। ভালো, আচ্ছা, ভালো থেকো। ভালো থাকাই আমাদের দরকার, না থাকলে আমরা কাজ করতে পারবো না। তুহিন, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? তুহিন বন্ধু, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি চিনতে পেরেছি বন্ধু। ও না, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তুহিন বলছে আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। কেন হয়নি বলো? তোমরা কি 4টার সময় খাবে? দুপুরের খাওয়া কি তুমি 4টায় খাবে তুহিন? চিনতে পারছি তো তুমি হোম কিচেন। হ্যাঁ, তুমি কোথায় গেলে বন্ধু? কমেন্ট করো। আমি চিনতে পেরেছি। কি করছো এখন তুমি? আমাদের এখানে খাওয়া দাওয়া কি না, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। কেন? হ্যাঁ, 4টায় খাবে। ও আচ্ছা, হ্যাঁ। কি রান্না হয়েছে তুহিন বন্ধু তোমাদের আজকে?
হাই তুহিন, কোথায় গেলে? তুমি কি খাওয়া দাওয়া করলে দিদিভাই? আমি খাওয়া দাওয়া করেছি কি, আমি শুধু এক কাপ চা খেয়েছি, আর কিছু খাইনি। এই তোমার মতনই আমি চা খেয়েছি, আর কিছু খাইনি। তুমিও চা খেয়েছো 12টায় আমি শুনেছি, তাই আমিও খাইনি কিছু। তুহিন বন্ধু, তোমার বাবা আসেনি এখনো বাড়িতে? তোমার বাবা তো লাউ ডোগা নিয়ে চলে গেল দেখলাম। তাহলে তোমাদের খাওয়া দাওয়া হয়নি কেন বলো? তুমি কি ডায়েটে আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক ধরেছো। ডায়েটে না থাকলে হবে না, মোটা হয়ে যাব বেশি।